এই যে তোমার গলাতে এটা পরে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কৃষিখামারি নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
দুইটা গেল।
বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই যে রাজা বাদশা দেখেন, অনেক সুন্দর একটা, মানে অনেক সুন্দর নাদুস নুদুস হয়ে গেছে। আসলে এরা আজকে দিয়ে 22 দিন বয়স হচ্ছে এদের। এখন মোটামুটি ঘাস ধরছে, অর্থাৎ পাতা টাতা দিলে খায়, ঘাস খায় ওর মায়ের সঙ্গে, এই যে ওর মা পেছনে। তো এদের দুটাই কিন্তু পুরুষ। নেক্সট টাইমে আমার আর পুরুষ কিনতে হবে না, আসলে পুরুষের খুব সংকট, পুরুষ ভেড়ার আসলে খুবই সংকট, কারণ এলাকার মধ্যে খুব বেশি পাওয়া যায় না। বাতানে দেখা যায় এক একটা থাকে, তা দিতে চায় না, আর যদি রেখে আসি তাহলে ওরাও নিতে চায় না। খুব রিয়ার আর কি পুরুষ ইয়া। তো এদেরকে আসলে আমি আজকে একটা, এখানে আমার পুটু আছে, এই যে পুটু, পুটু খালি দুষ্টমি করে দেখে একে বেঁধে রাখি, রেখে যে মানে কাঁঠাল পাতা দিছি এখানে, এই যে কাঁঠাল পাতাগুলোও নষ্ট করতেছে, যে দেখেন, মানে খালি নষ্ট করার ধান্দা এর, এই ভালো জিনিস খালি নষ্ট করে।
দুইটা দেওয়ার লাগে।
তো এদেরকে আমার বাড়িতে মেহমান আসছে, অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ি আসছে, ওনারা ওর জন্য ঝুনঝুনি কিনে নিয়ে এসছে, গলাতে ঝুনঝুনি দিয়ে দিবে। তো আসলে খাসি ছাগল তো এটা দিলে মাশাআল্লাহ সারাদিন ঢন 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 করবে। তো খালি শুধু এই কটা না, বেশ কটা নিয়ে এসছে, যে কটা লাগে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা আসলে ঝুনঝুনি ওর গলাতে একটা পরে দেবো, বেশি না। এ সুতা নিয়ে এসো, সুতার সাথে, হ্যাঁ ওই তো কাপড় নিয়ে এসো, কাপড় দিয়ে সুন্দর করে মালা করে দেওয়া লাগছিল। হ্যাঁ তো ওদেরও দিবে।
ওদের একটা করে আর এক দুইটা করে।
আচ্ছা তাহলে সুন্দর এক
সুন্দর গো
বেমারটি কি দেখতে, সারা রাতে এই চারজন মিলে কি ঝুনঝুন ঝুনঝুন করবে নি, গীত গেবে নি সারা রাত, ঝনঝন ঝনঝন করতেছে। তো এটা কি কয়, এর নাম কি?
ঝুনঝুনি।
হ্যাঁ আসলেই নাম ঝুনঝুনি। এই যে তোমার গলাতে এটা পরে দেবো। হ্যাঁ
দুইটা গেল।
আসলে দুটো দিছি একসঙ্গে, এর সঙ্গে দুটো দিয়া একে গলার সঙ্গে বাইরে দিচ্ছি। তুমি এমন গেছো,
লুজ করো।
আসলে খাসি ছাগল অনেকেই শখ করেই পালেন এবং শখের বশেই মূলত এই ইয়াগুলা দেওয়া হয়। তো সচরাচর সবাই দেয় না, আমি দিলাম। দেখতে অসম্ভব সুন্দর, একবার মরা গেলেও দিয়ে দিলাম। হ্যাঁ দাও, এটা দাও, দিয়ে দাও।
হ্যাঁ
ছেড়ে দাও।
ছেড়ে দিলেই তো আর ভিতরে যাবে নি। হেই হেই ঢন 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 করবে। আচ্ছা আচ্ছা এদিকে। হ্যাঁ মাশাআল্লাহ, আমার ফুটুর কিন্তু বয়স কত হলো?
5 মাস।
5 মাস। হ্যাঁ এখন একটু এলা সারতেছে এবং সারাদিন শুধু মানে টোটো করে ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া এটি এক কামড় ওটি এক কামড়, আর অন্যের খেলে অন্যায় করে, যার কারণে একে বেশি ছেড়ে দেয় না, একে পাতা টেঙ্গে দেই। আর বিকেলবেলা যখন আমরা বাড়িতে থাকি তখন একটু ছেড়ে দেই। এই দেখ কানগুলো মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। তো এখন আমি ওই এদেরকে একটা একটা করে পরায় দেবো। লালটা
না।
হ্যাঁ এখন এদেরকে আসি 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 আসি।
আরে সেই দুরন্ত এরা।
এই যে এদের গলাতে এখন পরে দেব। জি হ্যাঁ
দাদির গলা দেয়া লাগবো।
এদেরকেও একটা একটা করে দিয়ে দিলাম। আসলে সারা বাড়ি শুধু দৌড় পারবে আর ঝুনঝুন ঝুনঝুন করবে, কোথায় যায় খুঁজে পাওয়া মানে খুঁজে পেতে সুবিধা হবে আর কি। আচ্ছা তুমি আসো, দাঁড়াও, দাঁড়াও, এই সবচেয়ে বেশি দাঁড়া।
ওই আগে হয়েছে বড়।
আমি শুধু ঝুনঝুন ঝুনঝুন করবে।
সাইডে কেটে দাও,
হ্যাঁ দেখতে অনেক সুন্দর এবং
দড়ি কাপড় কেটে দাও।
পুশ করো। মাশাআল্লাহ এদেরকে সবাইকে দেখেন ঝুনঝুনি লাগাই দিছি, আর দুটা দিছি, তো খালি দৌড় পারবো আর ঝুনঝুনি বাজাবো। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাও।